কোরআনে আর আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানে। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, বেটার বিয়া বেটির বিয়াতে বেটা বাপ নিচ্ছে কত পণ, কেহ নিচ্ছে সোনা দানা, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আর কত বাবজি বলে লিব না তো পণ, আর কত বাবজি বলে লিব না তো পণ, বেটা বেটি সাজে দেখে বিহাই আপন। টাকার বালা সাধু সাজে জমি বেলা চোর, টাকার বালা সাধু সাজে জমি বেলা চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটা বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হারে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, হারে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। বল্লারপুর হাটে শুনে বিক্রি হয় পাঠা, বল্লারপুর হাটে শুনে বিক্রি হয় পাঠা, পাঠার মতন বিক্রি করলে তোমরা নিজের বাটা। এরই জন্য কত নারী বিষ পান করে, এরই জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এরই জন্য কে বাদাই জানো বেটার বাপ, এরই জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত নারী বাপরা দিচ্ছে অভিশাপ।